হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, বিয়ে বাড়ির নেমন্তন্ন, বউ ভাতের। তো সেখানে যাচ্ছি। তো ওখানে গিয়ে পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কি করি কি না করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন এই দেখো শাড়ি পরেছি, খুব সুন্দর একটা শাড়ি পরেছি। এটা কেমন হয়েছে তোমরা জানিও, আর আমার সাজটা কেমন লাগছে জানিও। একদম পুরো রেডি, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে। আর চলো এখন ফটাফট চলে যাই, আর সবাই যাবে, শুধু আমরা না, বাড়ি থেকে সবাই যাচ্ছি। ও আর সাথে কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। সাথে এই যে আছে আমার একটা ব্যাগ, কারণ ব্যাগে ফোন রাখতে হবে। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে এখন, অনেকদিন থেকে ঠান্ডা পড়ে গেছে, তো হালকা পাতলা একটা স্টোল নিয়ে নিয়েছি এটা, আর এটাই নিয়ে যাব, আর কিছু নেবো না, সোয়েটার নেবো না, কারণ বিয়ে বাড়িতে অনেক ভিড়ের ভেতরে এমনিতেই গরম লাগবে, তো এটাই থাকবে ব্যাস। চলো কেমন লাগছে জানিও, আর এখন চলে যাই ফটাফট করে। চলো। ডেকোরেশন, এখানে ডেকোরেশন দেখো কি দারুণ হয়েছে, কি দারুণ ডেকোরেশন হয়েছে দেখো। ফাইনালি চলে আসলাম রিসেপশনে। তো আসো তোমাদেরকেও দেখাবো। আর ডেকোরেশনটা দেখো কি দারুণ।
এই তো লাগায়া ফাউন্টেন।
ঝর্ণা লাগিয়েছে, কি দারুণ লাগছে। আর এই যে গণপতি বাপ্পা। চলো দাও আমার স্টল দাও। না না দেখো কি দারুণ ডেকোরেশন করেছে, লাইটিং দেখো কি দারুণ লাগছে। এখনো আসেনি না, বউ এখনো আসেনি।
তো দেখো আমি কিছু ভিডিও ফটো তুললাম এখানে বসে, কি দারুণ লাগছে, সুন্দর সফট। আর এখন কিন্তু যাবো খাবার স্টল।
ছবি আর তোর ছবিটা তুলে দিয়েছি।
মটকা। ফুচকা খাচ্ছি এখন, ফুচকা দারুণ হয়েছে খেতে।
আর এদিকে কিন্তু ফুচকা খাওয়া শেষ করেই কিন্তু চলে গেছিলাম এই যে মক্কা। তো আর হাতে নিয়ে নিয়েছিলাম একটা আইসক্রিম, যেটা ভীষণ টেস্টি ছিল। আর এখানে সত্যি কথা বলতে এত খাবার দাবারের আইটেম ছিল না, বেশ কিন্তু ভালো লাগছিলো। আর এই দাদা ভাইরা দেখো সবাই তৈরি করে দিচ্ছিলো, যেটা সেটা হচ্ছে মক্কাটা খুব টেস্টি। আমি পরে যখন খেয়েছি তো ওটা খুব টেস্টি। আর আমি ছিলাম ওখানে যে আমাকে একটা দিতে বলেছি, তো সেটাই তৈরি করছিলো ওই দাদা ভাইটা। দেখো এই যে গ্লাসের ভিতরে ঢেলে দিল।
কি কথা খবর?
বলো, যা বলবা বলো।
না, কিছু বলতে হবে না।
সবাই কেমন আছে জিজ্ঞাসা করো।
ও, সবাই কেমন আছে?
বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছে? হয়ে গেছে।
ফটোশুট চলছে এখানে, ফটোশুট।
সোয়েটারটা ধর মানে বসা। মিষ্টি, চাটনি, পাঁপড়। তো পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে যাচ্ছি আমরা বাড়ি। আর দেখো ডেকোরেশনটা দেখো, আজকে অসাধারণ একটা বিয়ে বাড়িতে এসেছিলাম বউ ভাতের অনুষ্ঠানে। দেখো ডেকোরেশন। চলো টাটা। তো বিয়ে বাড়ি থেকে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি, আর আজকে কিন্তু বহুত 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 মজা করেছি। আর ওখানে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, কিছু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আর মেনু কার্ডটা দেখাচ্ছি। দেখো একটা নতুন সিস্টেমে মেনু কার্ড দিয়েছে, এই যে তিনজনের তিনটে, মানে একটা আমার, একটা মেয়ের, একটা ওর বাবার, তিনজনের তিনটে মেনু কার্ড দিয়েছে এরকম ভাবে। দেখো এখানে কি কি আছে কি না আছে সেগুলো সব কিছু এখানে দেওয়া আছে। এই যে পান, ফুচকা, মক্কেল, এই সমস্ত আইসক্রিম, কফি, চিকেন, এগুলো সবকিছুই আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।